রাসুল sallallahu alaihi wasallam বলেছেন লা ইশরাবানা নাসুনি উম্মতি আল কামরা আমার উম্মত মদ খাবে নাম দিবে অন্য আমার উম্মত মদ খাবে নাম দিবে অন্য আমার উম্মত মদ খাবে নাম দিবে অন্য তখন আমি বলেছি এটাই হলো পেপসি ঠান্ডা কোকাকোলা আরসি এটাই মদ নাম দেওয়া আছে অন্য তখন এক শ্রেণীর দুই একজন হুজুর বলেছেন না এটা ঠিক নয় তো আমি আবার বক্তব্যে বলেছি যে আচ্ছা ঠিক আছে আমি ঠিক বলিনি তা আপনি বলেন সেটা কোনটা যেটা মানুষে খাচ্ছে অথচ সেটা মদ অথচ নাম দেওয়া আছে অন্য বলেন সেটা কোনটা বুঝাতে পারিনি মনে হয় আবার বলি আবার খেয়াল করেন তো আল্লাহ নবী বলছেন আমার মদ মদ খাবে নাম নাম দিবে না মানে মদের বলেন যদি সেটা বলেন যদি অ্যাবা তাহলে নয় না সবাই বলে অ্যাবা হলো মদ এটা নয় যদি আপনি বলেন সেটা গাঁজা না এটা সবাই বলে মদ যদি আপনি বলেন সেটা হিরোইন না না এটা সবাই বলে মত মানুষে মদের নাম অন্য দিয়েছে খাচ্ছে সেটা কোনটা বের করেন আপনি আমি বলেছি সেটা ঠান্ডা পেপসি আরসি মুখে আপনি একটা বের করে বলবেন আর আপনি আজ থেকে নিয়ে পেপসি ঠান্ডা কোক কল ইতিহাস পড়েন কে তৈরি করে কিভাবে তৈরি করে ঘটনা কি পূর্ণ ইতিহাস পড়েন এবং লন্ডন থেকে একটা পত্রিকা বের হয় সেই পত্রিকাতে বিস্তারিত মধ্যে লেখা থাকে সেটা অবগত তারপরে কথা বলবেন হুজুরের কথা যদি বলেন তাহলে তার সঠিক পথে যাওয়া যাবে না বললাম যে সাত ভাগে কুরবানি চলবে না সাত পরিবারের পক্ষ থেকে সাত জনে চলবে তখন ভাব কে বলছে চলবে না রে কত হাদিস আছে তখন আর আমার আমারটাকে আর থাকলো হুজুরের বক্তব্যের চোটে সেটা চালু হয়ে গেল আমি কোনোদিন বলিনি আমি নব্বই সাল থেকে মাঠে আছি আমি সাত দিনের দিনে আঁকিকে দিতে হবে এই কথা বলেছি দিনে বলিনি একুশ দিনে বলিনি সাত দিনের দিনই দিতে হবে ভিক্ষুককে দিতে হবে ভিক্ষা করে আঁকিকে দিতে হবে ভিক্ষুককে ভিক্ষা করে দিতে হবে আপনি ভিক্ষা করে দিবেন আপনি কর্জ নিয়ে দিবেন ঋণ করে দিবেন ছাগল কানা হোক খোড়া হোক টেরা হোক ল্যাংড়া হোক হইলি হলো খালি জান থাকলে হলো ও তো কুরবানি মানে চোখ দেখো কুরবানি মানে কান দেখো কুরবানি মানে পা দেখো কুরবানি মানে খুর দেখো কুরবানি মানে মোটা তাজা কিনা কুরবানি মানে দামি কিনা দেখো কুরবানি মানে ঝকঝকে কিনা দেখো এটা হলো কুরবানি আর আকিকে মানে কানা খোড়া ল্যাংড়া দু মাসের ছয় মাসের খালি জান আছে সাত দিনের দিন সম্মানিত তিনি ভাই বল আমার উন্মাদ মদ খাবে নাম দিবে অন্য একই হাদিস বোখারি মুসলিম দেখেন পরের বাক্য কত জটিল আর ইউজাফ আলা রু উসেম বিল মাজেফুল মোগানিয়া ওই সমাতে এমপি মন্ত্রী নেতাদের ইন্ডাস্ট্রিজের মালিকদের বৃত্তশালীদের সম্মান করা হবে গায়িকা ও বাদ্যযন্ত্র দিয়ে বুঝা যায়নি কথা নেতাদের বড় বড় বৃত্তশালীদের সম্মান করা হবে বেটি ছেলে মহিলা দিয়ে গায়িকা দিয়ে আর বাদ্যযন্ত্র দিয়ে হাদিস বোখারি মুসলিম আমি অনুবাদক আপনি কেন দেখেন না যাওয়ার সময় তো একটা বই নেন উপদেশ এটা তো বেড়ায় মানে আমি আপনার বাড়ির সদস্য বললেই চলে বই তো আমার সাথেই থাকে দেখেন একটা আলোচনা আছে বাদ্যযন্ত্র একটা আলোচনা আছে গান বাজনা দেখেন এহাদিস যে নেতাদের বৃত্তশালীদের সম্মান করা হবে দুটা জিনিস দিয়ে মহিলা দিয়ে আর বাদ্যযন্ত্র গান বাজনা দিয়ে এরপরও শেষ হয়নি এখনো বলছে এরা মাটিতে ধসে যাবে এদের উপরে হবে আল্লাহ এদের করে দিবে সোর আল্লাহ এদের করে দিবেন বানর আল্লাহ এদের করে দিবেন সোর আল্লাহ এদের করে দিবেন বানর আল্লাহ এদের করে দিবেন শুকর আল্লাহ এদের করে দিবেন বানর হাদিস বোখারি মুসলিম বিবেচনা করেন দেখি আপনি বলে কোয়াবাজ সাহেব একদিনও কেউ সোর হয়নি হবে বলা লাগবে না হাদিস তো বোখারি মুসলিম হবেই হবে হবেই হবে সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে সুপুর সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে বানর একবারে হু বানর চলেন আরো দেখেন ইবনা আব্বাস রাজি আল্লাহ বলেন আল্লাহ নববী বলেছেন লাইবাইয়াতনা কওমুন মিন হাজিল উম্মাতাল ত আমিনো শারাবিন লাহাবিন আমার উম্মাত রাত অতিবাহিত করবে গান বাজনা বাদ্যযন্ত্র নিয়ে খেলা নিয়ে খাদ্য পানি নিয়ে আমার উম্মাত রাত অতিবাহিত করবে খেলা তামাশা বাদ্যযন্ত্র নিয়ে খানা পানি নিয়ে মদ নিয়ে ওরা সকাল করবে ফায়াসবাহু ওরা সকাল করবে ফাজ না খানাজির আল্লাহ তাদের করে দিবেন সোর আল্লাহ তাদের করে দিবেন বানর ওরা হয়ে যাবে শুকুর ওরা হয়ে যাবে বানর ওরা হয়ে যাবে সোর ওরা হয়ে যাবে বানর আল্লাহ ওদের করে দিবেন আল্লাহ ওদের করে দিবেন বানর আমি অনুবাদক চলেন আরেকটা হাদিস আনাস বলেন আল্লাহর নবী বলেছেন লেকোনান্না ফিহাজি লুম্মা খাসফুন অ মস্কোন আমার উন্মাতের উপরে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে আমার উন্মাতের উপরে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে আমার উম্মতের উপরে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে এক খাসফোন ভূমিকম্প হবে হবে দুই মাস খুন আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে শোর সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে বানর আমার আকার আকৃতি পরিবর্তন হবে তিন সমস্যা নেমে আসবে মসজিদে মারামারি মাদ্রাসায় মারামারি সামাজিক অবস্থা উল্টে গেছে বেড়েতে একটা কমে মাদ্রাসা ছিল সেটা আলিয়া হয়ে গেছে কোন দুঃখ হলো অনেক জায়গাতে না বেতন দিতে পারে না সেই জন্য বলছে চলে না চলে না বিশ বছর দেখলাম চেষ্টা করে কত ঘষ্টি সানা করে হলো নরে হলো নরে যা আলিয়া করতে পারলাম না সেটা কি এটা টাকা তো মাসাল্লাহ আছে সেটা আলিয়া হবে কেন চাপায় না যা আলিয়া বারো জনে খালিয়া আলিয়া এলেম থেকে খালি সরকার বেতন দিয়ে কারো ঠেকা লেগেছে পড়াতে আমি ছাত্র পরীক্ষা করে নিই বড় বড় বিদ্যান দিয়ে পড়াই বড় বড় বিদ্যান দিয়ে পাহারা দিই তারপর বেশি বেতন দিয়ে সরকারি লেভেলের আর্মি রিটায়ার্ড পারসন লোক আছে দেখাশোনা করার পর তিন চারজন পাঁচজন ওরা আর্মি রিটায়ার্ড প্রতিষ্ঠান কন্ট্রোল করবে সেই জন্য পাহারাদার আছে রিসিপশন আছে সব কিছু দিয়ে প্রতিষ্ঠান চালাই একাডেমিক ভবন ভিন্ন পড়ার থাকার জায়গা ভিন্ন তারপরেও টিকতে পারি না আর আপনি আলিয়া মাদ্রাসা খুলে বিদ্যা টিকাবেন ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম রাজশাহী চাফাই দেওয়া হাওয়াই লাড্ডু দনু হাত লাড্ডু হয় যে চা হস্ক খুল দে ছোট দে চা হস্ক খালে ধর্ম পাগল হয়নি অত সহজ নয় জামিয়া সালাফে পাহারাদার আছে জামিয়া সালাফের রিসিপশন আছে জামিয়া সালাফের প্রতিষ্ঠান তদতরের জন্য আর্মি আছে রিটায়ার্ড পার্সন জামিয়া সালাফের তদারকের জন্য শিক্ষক আছেন জামিয়া সালাফিয়া দেব পড়ানোর জন্য বড় বড় দেশ বিদেশের বিদ্বান আছে আর আমি নিজের সপ্তাহে সপ্তাহে উপদেশ দিই তারপরেও ভালো পর্যায়ে টিকতে পারছি না কঠিন হয় আর আপনি এমনি বিদ্যা শিখবেন বাচ্চাকে অত সহজ ভুল হয়েছে কার হয়েছে কি কৌশলে হয়েছে আল্লাহ ভালো জানে জবাব একদিন হবে বিচার একদিন হবে শুনুন সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন তিনটে বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে এক ভূমিকম্প হবে দুই হবে তিন আসবে পাপ এক ক্ষমরা যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে মনে থাকবে না মনে হয় দুই জাহারাতিল কায়নাত মেয়েরা যখন নাচবে দেখেন প্রায় সব মোবাইলই মেয়ে নাচে প্রায় সব দোকানে মেয়ে নাচে প্রায় সব ঘরে মেয়ে নাচে মায়ের কাছে মেয়ে নাচে বাপের কাছে নাচে বেটির কাছে নাচে ব্যাটার কাছে নাচে একবারে ল্যাংটা মেয়েতে বাড়ি ঘর রাস্তা ঘাট খালি পূর্ণ হয়ে আছে চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে জানটা সহৎ করে উলঙ্গ মেয়েকে দেখে রাসুল সাল্লি সাল্লাম বলেন নার বিশ্বাহ জাহান্নাম ঘেরা আছে মনের ইচ্ছা দিয়ে হজেবতী জান্নাত হ্যাঁ জান্নাত ঘেরা আছে নিয়ম নীতি কষ্ট ত্যাগ ক্লে দিয়ে আপনাকে যেন ভারী না লাগে আমি কিন্তু অনুবাদক ভারী লাগলে আমার কিছু করার নেই এক নেশাদার দ্রব্য খাবে আমার উন্মাত দুই মেয়েরা নাচবে তিন বাদ্যযন্ত্র দেখেন সব জায়গায় পাওয়া যাচ্ছে কিনা প্রায় সময় এই যে মসজিদে বসে আছি প্রায় ছেলের হাতে মোবাইল আছে টিকে থাকা খুব কঠিন যেদিন প্রথম জুমার খুদবাদী ১৩ বছর পরে এখানে সেদিন একটা হাদিস বলেছিলাম আপনি মহেন ভুলে গেছেন যখন আল্লাহ ইবলিশকে বললেন ইবলিশ তুই আদমকে মেনে নে তো ইবলিশ বলল আরে আদম মাটির তৈরি আর আমি আগুনের তৈরি তাকে মেনে নিব মানে আল্লাহ বলছেন সট ছট সরে যা যখন ইবলিশ দেখল যে তাহলে তো আমি রহমত থেকে বঞ্চিত হয়ে গেলাম তখন বলছে আল্লাহ আমার একটা কথা শোনেন কি কথা আমাকে বাঁচার সুযোগ দেন এলাই এমন বিচারের দিন পর্যন্ত আমার পর্যন্ত আমাকে বাঁচার সুযোগ দেন তখন আল্লাহ বলছেন ঠিক আছে এলা ওয়াক্তিম মালুম একটা সময় পর্যন্ত দিলাম হুবাহু আল্লাহ ইবলিসের ভাষাটা নকল করলেন না তো দিলেন যেমন দিয়েছেন তেমন ইবলিস বলছে রব্বি দেখেন ইবলিশের ঢং রব্বি হে আমার প্রতিপালক তোমার সম্মানের কসম তোমার ইজ্জতের কসম আদমের ছেলে মেয়ের দেহে যতক্ষণ শ্বাস আছে আমি তাকে ভুল পথে নিয়ে যাব যাব যাবই আমি তাকে মোবাইলে ল্যাংটামে দেখাবো দেখাবো দেখাবই আমি তাকে পাপি করিয়েই ছাড়বো আমি একাই জাহান নামে যাব আদমের ছেলে নিয়ে যাবো তখন আল্লাহ বলছেন ইজজাতীয় জালালি ওয়া ইরতেফা মাকানি এগুলি শুনে রাখ আমার সম্মান আমার ইজ্জতের কসম আমার সম্মানের কসম আমার মর্যাদার কসম আমার সম্মানের কসম আমার ইজ্জতের কসম আমার মর্যাদার কসম আদম সন্তান যতবার ক্ষমা চাইবে ততবার ক্ষমা করে দিব ক্ষমার আলোচনাটা ছিল প্রথমে ছিল ক্ষমা পরে ছিল দয়া আর না হলে দয়া পরে ছিল ক্ষমা তো আল্লাহ বললেন না যে ইবলিশ তুই পারবি না ইবলিশ যখন বলল করব। তখন আল্লাহ বললেন আচ্ছা ঠিক আছে আদমের ছেলে মেয়ে যদি বলে ভুল হয়েছে আমি ক্ষমা করে দেব ও যতবার বলবে ততবার করব ক্ষমা যতবার বলবে আমাকে ততবার ক্ষমা করে দেব তাহলে আমার বলাটা থেকে গেল বলাই লাগবে মানে কিছু করাই লাগবে তা ছড়া হবে না চলেন আল্লাহ রাসূলের আবসূস করে বলছেন দুঃখিত তিনি তিনি বলছেন ইন মিম্মা আতা খাওফা আল উম্মতি আমার উম্মাতের উপরে আমি তিনটে বিষয়ে আশঙ্কা করি তিনটে এক আইমাতা মুজিল্লিন ভ্রান্ত হুজুর হুজুর হবে ভ্রান্ত ধর্ম বিক্রি করে খাবে আমিও মানুষ আমারও তদন্ত হওয়া উচিত উমার রাজি আল্লাহ তালানহ যদি এখন বেঁচে থাকতেন বাংলাদেশের শতকরা পঁচানব্বই জন বক্তার আজীবন জেল হতো এরা কেউ বাইরে থাকতে পারত না আমার জানা অনুপাতে কথা বলে এমন মানুষ খুবই কম একদিন আমি কাটিহারে বক্তব্য দিতে গেছি তো উর্দু ভাষায় বক্তার বক্তব্য দিচ্ছে তো উর্দু ভাষার শক্তি খুব বেশি দিচ্ছে ফটফট ফটফট ফট করে বলছে বক্তব্য মানে ফাটিয়ে ফেলে দিচ্ছে মানুষ আবার বুঝেও তারা উর্দু ভাষা বুঝে কিন্তু বাড়িতে তারা বাংলা বলে ওরা বাঙালি ওরা সব মালদা জেলার চাঁপাই নবগঞ্জ জেলার তা আমি এখন এগারোটার সময় মাঠে গেছি বক্তব্যের মঞ্চে গিয়ে সালাম দিয়ে একটু পরে বলছে আচ্ছা ভাইয়ান আমি সন্ধ্যা সাতটা এসেছি এখানে দিয়ে কান লাগিয়ে আছি দেখি বক্তা কি বলে তো সাতটা থেকে নেই এগারোটা পর্যন্ত আমি কোনো বক্তব্য বুঝতে পারিনি বক্তা কি বললেন আপনারা কি পেরেছেন তো জনগণ বলল যে আমরাও পারিনি যে বললেন তারপর আমি সভাপতি সাহেবকে বললাম সভাপতি সাহেব আপনি কি বুঝেছেন কিছু তো সভাপতি বলছেন যে আমিও কিছু বুঝিনি উর্দু ভাষীরা আরো মিথ্যের আশ্রয় নেয় বেশি বাঙালিদের চেয়ে একবারে মিথ্যা কথাতে বক্তব্য ভর্তি হয়ে আছে প্রায় হয়েছে যেমন আপনাদেরকে আমি 30 বছর থেকে দেখিয়ে আসছি সাল বছর নাকি দেখো স্যারে দোয়াতি করান মানুষের বানানো দোয়া লিখে দিয়েছে আমি বাংলাদেশের প্রায় সব জেলাতেই দেখাচ্ছি সব জেলাতে বড় হজুর মাজকল হজুর সাজকল হুজুর যে আছে তাই সামনে বানানোর কথা বানানো কথাই বলছে আমি তখন বক্তার বক্তব্যের কথা বলেছি যে বক্তার বক্তব্যকে আমি গান মনে করি বক্তার বক্তব্যকে আমি গান গান মনে করি মানে আমরা চা পাই মানুষ ভাদ্র মাসের ধান কেটে নিয়ে খড়গুলিকে এক জায়গাতে করে গরমে বাড়ির বাহিরে ওই পুঁথির বই খুলে পড়ত চারজন পাঁচজন মিলে তো মোটামুটি অনেক কথা এরকম তার একটা কথা ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল পুথিগান ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল ফাতে মাকান দিয়ে কয় আজ বুঝি হুসায়ন কারবালাতে শহীদ হয় ফাতে মাকান দিয়ে কয় আজ বুঝি হুসায়ন কারবালাতে শহীদ হয় হোসাইন যেদিন কারবালার মাটিতে ইরাকের মাটিতে কারবালার মাঠে শহীদ হন তার অনুপঞ্চাশ বছর আগে ফাতেমা মারা গেছে বছর আগে কি করে ফাতেমা কেঁদে বলতে পারেন একথা হুজুরের বক্তব্যকে আমি পুঁথির গানের বক্তব্য মতো মনে করেছি আর আপনাকে তো বলেছি কয়েকদিনই এদেশে একটা বই আছে বই একটা হেডলাইন আছে অবিবাহিত মৌমিনের পড়া নিষেধ তো যে যে দেখে দেখে সেই সেই পড়ে পড়ে কি আছে লেখা তো আমি এ পড়ে দেখেছি তবে তখন আমি বিভাগ করেছি আমি যখন পড়ে দেখি তখন আমি অবিবাহিত ছিলাম না আমি বিভাগ করেছি তখন পড়ে দেখেছি হেডলাইন হলো অবিবাহিত ছেলেমের পড়া নিষেধ এখন কি আছে লিখা লিখা এভাবে আছে সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে ভেঙচা হয় ছেলে টেরা হয় চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয় আল্লাহর অস্তে পুরো আলোচনা মিথ্যে এবং সরাসরি কোরআন মাসিদের বিপরীত কোরআন আল্লাহ তালা বলছেন পৃথিবীর স্ত্রী তোমাদের জমি পৃথিবীর স্ত্রী তোমাদের পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত তোমরা তোমাদের জমি খেতে আসো তোমাদের ইচ্ছা মতো সকালেই কি বিকালেই কি দুপুরেই কি ভরা পেটেই কি সফরের পূর্বেই কি চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি অথুচে ভবলিঘাচ